হ্যালো স্টুডেন্ট ওয়ান এগেইন ওয়েলকাম ব্যাক টু ওয়ান ওয়ান অনলি মোস্ট ট্রাস্টেড ক্যামজ্যি কোচিং সেন্টার তো স্টুডেন্ট আজকের ভিডিওতে আলোচনা করবো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের ভিএসিতে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছে আজকের আজকের ভিডিওতে তোমাদের আজকের ভিডিওতে আলোচনা করবো টুলস অফ ডিজিটাল মার্কেটিং যে রয়েছে সেখান থেকে ইউনিট নাম্বার থ্রি থেকে কিন্তু দশটা এমসিকিউ কিউ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে ঠিক আছে এর আগের দিন কিন্তু আমি দশটা দশটা এমসি কিউ নিয়ে আলোচনা করেছিলাম

ঠিক আছে তো স্টুডেন্টস পরবর্তী আরো পাঁচটা না ভাবে আলোচনা করার পূর্বে বলবো তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট উইথ নোটস যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিশিয়াল দুটো হেল্পলাইন নাম্বার সেটা হচ্ছে সেভেন জিরো সেভেন সিক্স থ্রি নাইন এইট সিক্স জিরো সিক্স নাম্বার অথবা সিক্স টু নাইন ফাইভ নাইন ওয়ান সিক্স টু এইট টু নাম্বার

বি নাম্বার অফ आंसर সেটা হচ্ছে শিডিউলিং সোশ্যাল মিডিয়া পোস্ট নাম্বার 27 হুইচ অফ দা ফলোইং ইজ আ ফিচার অফ সোশ্যাল মিডিয়া এনগেজমেন্ট টুল সি নাম্বার অফ आंसर সেটা হচ্ছে মনিটরিং ব্র্যান্ড মেনশনস 28 হোয়াট ইজ দা প্রাইমারি ফাংশন অফ সোশ্যাল মিডিয়া লিসেনিং টুল সি নাম্বার অফ आंसर সেটা হচ্ছে মনিটরিং ব্র্যান্ড মেনশনস এন্ড সেন্টিমেন্ট 29 which of the following is a feature of social media advertising tools b number of answer seta hocche অ্যানালাইজিং অডিয়েন্স ডেমোগ্রাফিক্স নাম্বার থার্টি আজকের ভিডিও লাস্ট কোয়েশ্চেন আমাদের হুইচ টুল ক্যান বি ইউজ টু ম্যানেজ মাল্টিপল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফ্রম ওয়ান ড্যাশবোর্ড এটা কিন্তু আগেও ছিল কোয়েশ্চেনটা ঠিক আছে যাই হোক রিপিট হয়েছে হুটসুট হবে হচ্ছে অ্যান্সার এইচ ডবল টি এস ইউ আই টি ই তো স্টুডেন্টস জ্ঞান জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা নোটস পত্রগুলো যদি এর আগেও আমি বললাম পেতে পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো যদি নোটস পত্রগুলো ফ্রি অফ কস্ট যদি তোমরা অ্যাক্সেস করতে চাও ঠিক আছে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ